লক্ষীর ভাণ্ডার প্রকল্পের নতুন আপডেটে রাজ্যের মহিলাদের জন্য এলো বড় সুখবর। ভাতা বেড়ে দুই হাজার টাকা হতে পারে। কীভাবে এবং কবে এই পরিবর্তন হবে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন লক্ষীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের লক্ষ্য ছিল রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করা। প্রকল্প শুরু হওয়ার সময় সাধারণ শ্রেণীর মহিলারা পেতেন পাঁচশো টাকা মাসিক ভাতা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলারা পেতেন এক হাজার টাকা। বর্তমানে এই প্রকল্পে ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। এখন সাধারণ শ্রেণীর মহিলারা মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলারা এক হাজার দুইশো টাকা পান। এই পরিবর্তনের ফলে অনেক মহিলার জীবনযাত্রায় উন্নতি এসেছে। শোনা যাচ্ছে, লোকসভা নির্বাচনের আগে এই ভাতা আরও বাড়ানো হতে পারে। ধারণা করা হচ্ছে, সাধারণ মহিলাদের জন্য ভাতা হতে পারে এক হাজার পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের জন্য দুই হাজার টাকা। যদিও এখনও সরকারিভাবে ঘোষণা হয়নি, তবে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজ্যের মহিলারা মাসের শুরুতেই এই ভাতার জন্য অপেক্ষা করেন। ভাতা বৃদ্ধির এই খবরে তারা অত্যন্ত খুশি। তাদের মতে, এই টাকা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে এবং সংসারের খরচ মেটাতে সাহায্য করে। যদি ভাতার পরিমাণ দুই শূন্য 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 টাকা হয়, তাহলে তারা আরও আর্থিকভাবে সচ্ছল হয়ে উঠবে। লক্ষীর ভাণ্ডার প্রকল্প রাজ্যের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। মহিলাদের জন্য এই প্রকল্প যে পরিমাণ জনপ্রিয়তা অর্জন করেছে, তা বিধানসভা নির্বাচনে বড় ভূমিকা পালন করতে পারে। লক্ষীর ভাণ্ডার প্রকল্প শুধু আর্থিক সাহায্য নয়, এটি মহিলাদের আত্মনির্ভরশীল হতেও সাহায্য করেছে। ভবিষ্যতে যদি ভাতা বৃদ্ধি হয়, তা রাজ্যের মহিলাদের জন্য আরও বড় সুখবর হবে। আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।